শুভ সকাল, আছি বাটালি হিলের প্রাঙ্গণে বরাবর প্রতিদিনের মতো আমাদের ফাহমিদা আপা প্রতিদিন সকালে এই অবহেলিত কুকুরদেরকে খাওয়ায়। আপা, আপনার অনুভূতি কি? প্রতিদিন যে এবার আপনি নিজের টাকা খরচ করে খাওয়ান, আপনার লাভটা কি? এত টাকা খরচ করে আপনি এই কুকুর
সবকিছু আল্লাহ, উপর আল্লাহ দেবেন, ওদেরকেও আল্লাহ দিয়েছেন, আমাদেরই সৃষ্টি করেছেন আমাদেরই জন্যে। এবং এটা পাহাড়ের পরিবেশ মানে ভারসাম্য রক্ষা করে হচ্ছে এই ধরনের আপনার পশু পাখিরা।
এই যে মাঝখান দিয়ে যে একটা অনুভূতি,
সমস্যা সব তখনই সমস্যা হয় যখনই ভালো কাজ হয়।
ওদের শাস্তি কি হয়েছে?
আমি ভালো কাজ করেছি বলেই সমস্যা হয়েছে এবং সমস্যার সমাধানও হয়েছে। যারা পাহাড়ে কুকুর খুন করেছিল তারা এখন পুরো সোজা হয়ে গেছে এবং তারা আসে না, এখন পাহাড়ে আসতে পারছে না, আসতে দেওয়া হচ্ছে না। কারণ আমি থানায় জানিয়েছি, মামলার প্রক্রিয়া চলছিল, মুরব্বীদের মানে অনুরোধে আমি মামলা থেকে দূরে সরে গেছি এবং তারা
অব্যাহত পাই।
কথা দিয়েছে যে তারা আর পাহাড়ে আসবে না। সেই হিসেবে তারা পাহাড়ে আসছে না। আমার কুকুরগুলো মোটামুটি 11টা কুকুর খুন করতে করতে আছে মাত্র তিনটা। এই তিনটাই এখন ওদেরকে আমি প্রতিদিন খাওয়াই, ভ্যাকসিনেশন করাই, চিকিৎসা সেবা দিই। যেমন এই যে এই কুকুরটার একটু পোকা হয়েছে, ওটাকে এখন আমি ইয়ে খাওয়াবো।
আচ্ছা,
ওর মোটামুটি অনেকটা ভালো হয়েছে, এখন আমি ওর ওখানে ট্রিটমেন্ট করব। তো এই ওদের সেবা যত্ন করতে, শুয়ে থাকো, শুয়ে থাকো, ওদের সেবা যত্ন করতে আসা হাঁটার চাইতে সবচেয়ে বড় আনন্দের হচ্ছে ওদেরকে সেবা করতে আসা। এটা আমি একটা অন্য ধরনের আনন্দ।
আপনার এই মানবিক কাজ অব্যাহত থাকুক সারা জীবন, ভালোবাসা অটুট থাকুক সারা জীবন।
আমি শুধু একটা কথাই বলবো সবাইকে যে এই কুকুরগুলো আমাদেরকে পাহারা দেয়, আবর্জনা পরিষ্কার করে দেয়। আমাদের উচিত হবে তাদেরকে একটু একটু বৃষ্টি ঝড় বাদলায় একটু আশ্রয় দেওয়া, হ্যাঁ, একটু খাবার দেওয়া। আমাদের তো উচ্ছিষ্ট খাবারগুলোই তারা খায়, তাদের জন্য তো আমরা স্পেশাল।
ধন্যবাদ আবার সবাইকে। আপনারা আবার পাশে থাকবেন, আপনারা চেষ্টা করবেন, আমরা আবার পাশে ঐক্যবদ্ধ সবাই।